আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের রেসিপি হচ্ছে মুরগির পাও কলিজা গিলা দিয়ে আলু, পটল আর বেগুন দিয়ে, আর সাথে অ্যাঙ্কার ডাইল আছে থাকবে, ওগুলা দিয়ে একটা সবজির আকারে রান্না করব। তো পেস্টটা তেল দিয়েছি, পেস্টটা ভাজা হয়ে যাচ্ছে, সাথে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, তারপরে গরম মশলা, দারচিনি এলাচির একটা পেস্ট তৈরি করে সেটা দিয়েছি, আর থাকছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সাথে লবণ। আমি মশলাটা একটু ভালো করে ভেজে নেব। একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দেব যাতে পোড়া না লাগে। তা মশলার পানিটা দিয়েছি আমি। আমি এখন কষানোর জন্য মুরগির হাত পা দিয়ে দিব। তো ভালো করে আমি একটু কষিয়ে নিব। সাথে অ্যাঙ্কার ডাল দিয়ে দিয়েছি। ওটা সিদ্ধ হতে হতে অ্যাঙ্কার ডালটাও সাথে সাথে হয়ে যাবে, সেজন্য একসাথে দিয়ে দিয়েছি। আমি ভালো করে কষিয়ে নেব। তো কষানো হয়েছে, আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তো আমার কষানো তো হয়েছে, এখন আমি তরকারিগুলো, কেটে রাখা তরকারিগুলো দিয়ে দিব। তো আমি সেটাও কষানোর জন্য ভালো করে কষিয়ে নেব। তো কষানো হয়েছে, তো আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিব যাতে আলুগুলো সিদ্ধ হয়। তো একটু সিদ্ধ হলে একটু পানি দিয়ে দেবো যাতে ভালো করে একটু সিদ্ধ হয়। তো ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দেবেন। তো আল্লাহ হাফেজ।